আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা কালেকশনে জুরাইন আলম সুপার মার্কেট। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো যাদের যাদের মাল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আফান আহমেদ শান্ত, আমি এক একটা করে আমি আপনাদেরকে মাল দেখাবো। এটা হচ্ছে নিউ কালেকশন, এই মার্কেটের মধ্যে একমাত্র চিপ প্রাইসের দোকান হচ্ছে এইটা। তো আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো ভাই আজকে এই যে এত হিউজ পরিমাণ কালেকশন নিয়ে চলে আসছেন, এত আপগ্রেড মাল, আমি এক একটা করে আমি জানবো এবং প্রত্যেকটা মালের রেট জানিয়ে দেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো এখানে সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে। আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে যত যত জেমসের নিউ কালেকশন মালগুলো আছে, এগুলো সবই আমাদের মাঝে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন সহকারে আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মাল একবারে চিপ প্রাইসে পাবেন। তো আমি আর কথা বাড়াবো না, আমি এখানে যাই এগুলো প্রত্যেকটা মাল যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন মাল। আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে আরও অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাস্টার কার্টুন রয়েছে এবং এখানে কারসেজ মাল রয়েছে। তো ভাই আমি আজকে এখান থেকে শুরু করতে চাই। এখানে যে এই মালগুলো, যে এত হিউজ পরিমাণ মালগুলো যে আছে, এগুলোর রেট এক একটা আপনি জানিয়ে দিবেন।
জি
তো এই মালটার রেট কত ভাই?
এটি ভাই 230 টাকা, ওমেক্সের ইনটেক মাল।
এগুলো 230 টাকা। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন মাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এই মাল এগুলো কি সবই 230 টাকা করে?
হ্যাঁ, ওমেক্সের যে মালগুলো আছে ভাই এটি 230 টাকা রাখতে পারবো।
230 টাকা রাখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মাল রয়েছে, এখানে মাস্টার কার্টুন মাল।
এই যে দেখেন
এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা। 230 টাকা হলে আপনারা এই মালগুলো মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। যারা বাংলাদেশের বাহিরে রয়েছে, ঢাকার বাহিরে রয়েছে, তারা অবশ্যই অর্ডার দিবেন, আর ট্রান্সপোর্টের মাধ্যমে তারা মালগুলো পাঠিয়ে থাকে। এখানে আরও অনেক বাচ্চা মাল রয়েছে, এটা হচ্ছে এক চেয়ার মাল।
ছোটো গ্রুপের কিছু মাল আছে,
এখানে আরও অনেক পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব কালার, এগুলো হচ্ছে সব কালার। এই কালারিং এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা করে। এখানে আরও অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে যদি এক একটা করে দেখাই। খুব সুন্দর একটা মাল। এই মালটা কত করে ভাই?
এটি ভাই 200 রাখা যাবে, সিক্সের ইনটেক মাল।
এগুলো 200 মাস্টার কার্টুন পেয়ে যাবেন, এগুলো 200 টাকা করে। এখানে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এবং এই ওমেক্সের যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা করে। এখানে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে।
এই যে দেখেন নিউ মডেলের কিছু মাল আছে 2025-এর।
এগুলো হচ্ছে নতুন মডেলের মাল, আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালের মাল চলে আসছে তাদের কাছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই অর্ডার দিবেন, তাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই। এবং তাদের 3 দিনের বেশি মাল থাকে না। এখানে আরও অনেক পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই।
আমাদের ডিসপ্লে দেখেন, ডিসপ্লেতে আরো অনেক মাল আছে।
এগুলো আরও অনেক মাল রয়েছে। এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন। তারা 6 জোড়া 12 জোড়া করে রেখেছে যেন কাস্টমারে যেন নিতে পারে, তাই না ভাই?
জি ভাই, এই যে 2025-এর দেখেন একটা মাল আছে নতুন, খুব সুন্দর মাল, এটিও 230 রাখতে পারবো ভাই।
তো এখানে আরও অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে। এগুলো 2025 সালের মাল। এ মালটা কত ভাই? এত সুন্দর। এগুলো 230 টাকা করে। অনেক সুন্দর মাল ভাই।
হ্যাঁ জি ভাই,
এখানে আরও অনেক সুন্দর সুন্দর মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ওমেক্সের মাল। যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। জুরাইন আলম সুপার মার্কেট, 89-90 দোকান নাম্বার, ঠিক আছে? আসলে এই যে এই ভাইয়াটাকে আপনারা পেয়ে যাবেন। এই ভাইয়াটার নাম হচ্ছে বনি, ঠিক আছে?
জি
এই মালগুলো এটা তারই।
দোকান সুন্দর। তো এখানে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা মাল একটা একটা করে দেখাবে। এগুলো হচ্ছে নাগরা মাল। ভাই, এই মালগুলোর রেট কত?
ভাই এগুলো 280 টাকা করে রাখা যাবে।
সুপ্রিয় দর্শক, এই মালগুলো মাস্টার কার্টুন পেয়ে যাবেন মাত্র 280 টাকা। এখানে আরও অনেক মাল রয়েছে। এটার মাল আরেকটা রয়েছে, এটা হচ্ছে কালো, এটাও পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে। তো এখানে আরেকটা মাল রয়েছে, এটা কত ভাই?
এটি 250 টাকা যাবে ভাই।
এটা 250 টাকা।
এটার কালার আছে, তিনটা কালার আছে।
এটা হচ্ছে তিনটা কালার, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এই একটা কালার, আর এই একটা কালার রয়েছে, আরও একটা আছে চকলেট কালারের মধ্যে।
এই যে একটা কালার আছে,
এখানে আরেকটা মাল রয়েছে, এটার দাম কত ভাই?
এটিও 280 এরকম।
এটি 280 টাকা, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন 280 টাকা। এই একটা 280 টাকা। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন 280 টাকা করে।
এগুলো আছে দেখেন, এগুলো 250 রাখা যাবে।
এগুলো 250 টাকা। এক একটা করে আমি আপনাদেরকে দেখাই, এগুলো অনেক হিউজ পরিমাণ কালার রয়েছে, আমি এক একটা করে দেখাই।
কালার আছে।
এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এবং এখানে আপনারা এখানে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাস্টার কার্টুন, এগুলো তারা পলি করে দিয়েছে। যাদের যাদের লাগবে যেমনে যেভাবে মন চায় তারা এইভাবে নিতে পারবে। এখানে আর অনেক সুন্দর সুন্দর মাল রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে সব লেডিস, 1-4 মাল আছে, 6-9 মাল আছে, 36-39 মাল আছে, মানে এমন কোনো মাল নেই যে তাদের কাছে না আছে। এখানে সব পদের মাল পাবেন এখানে। তো এটা হচ্ছে জেমসের মাল, 39 থেকে 43 পর্যন্ত সাইজ, এগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন। আমি এক একটা করে আপনাদেরকে দেখাই, এগুলো খুবই সুন্দর মাল। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন, একবারে ইনটেক কার্টুন। তো আমি আর কথা বাড়াবো না। তো যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে new collection discount shoes, Alam super market, 89-90। এটা হচ্ছে যখন আসবেন তখন এই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে হাতের ডান পাশে যেই গলিটা গিয়েছে, এখান থেকে সোজা এসে এই যে নিউ কালেকশন ডিসকাউন্ট শুজে চলে আসবেন। নাম্বার দেওয়া আছে, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আলম সুপার মার্কেটে আসলে অবশ্যই আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।